1,95,000 টাকা। গ্যাস প্লাস পেট্রোল এবং তোমার গ্যাস পেট্রোল এবং 29 সাল পর্যন্ত ট্যাক্স করে দিয়ে ওই দাম। লাইফ টাইম ট্যাক্স, স্যালারিও যে লাইফ টাইম ট্যাক্স একটু মানে খুব কম পাবেন, আবার লাইফ টাইম ট্যাক্স।
আবার লাইফ টাইম ট্যাক্স কেওবি 6 সিটার গাড়ি, একে এমনি চাপা যাবে এইভাবেই?
একদমই তাই, একদমই তাই, একদম চলে যাবেন এইভাবে,
আরে এ তো সাসপেন্সার তো সেই লেভেলের আছে।
একদম একদম।
কতই বলে দেন, কতই, কত সালের?
1,85,000 টাকা, 19-এর গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স করে 2,40,000 না 1,95,000, মাত্র 2,35,000 টাকা, 2,35,000, 1,95,000 টাকা।
ও 2013-র 2,35,000 টাকা। কি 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 এটা
এটা 5,05,000 টাকা, 16 লাস্টের গাড়ি, এক মাস কম 22-এর গাড়ি আছে।
এক মাস কম 22।
এটাও স্টেপ নিউজ হয়নি, মাত্র 11,000 চলেছে।
কি
এটা 15 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স, 4,65,000 টাকা, 3,75,000 টাকা।
15 30, 3,75,000 টাকায় 17 ডিজেল পেট্রোল,
23-এর গাড়ি একদম 2,55,000 টাকা। চলুন গাড়ি 17 গাড়ি ধরতে পারেন মাত্র 5,25,000 টাকা, 3,35,000, full original paint, stepney unused, মাত্র 16,000 কিলোমিটার চলেছে, মাত্র
দাদা ফুল অরিজিনাল পেন্ট 95, 65,000 টাকায়
4,65,000 টাকা, 4,65,000। তার সঙ্গে একটা কথা বলবো, 19-এর গাড়ি 29 সাল ট্যাক্স, ভিডিআই ডিজেল, 2,55,000 টাকা, 17 গাড়ি 27 ট্যাক্স, এলপিজি পাস, তো 2,35,000 টাকা এবং গাড়ি 2,35,000, ডাউন পেমেন্ট 35,000 টাকা, 30,000 টাকা দিলে হয়ে যাবে।
2,35,000। কতদিনে লোন কমপ্লিট
একদম 24 ঘন্টা করে দেবো, 24 ঘন্টা কি 36 ঘন্টা করে দেবো,
আর কত বছর অবধি লোন করানো সম্ভব?
5 বছর।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ এই মুহূর্তে দেখছেন KC automobiles এর ভিডিও, আর KC automobiles এর অনার আমার সঙ্গেই আছে আমাদের কৃষ্ণদা, নামটি কিন্তু মনে রাখবেন। তো ভাই কেমন আছো?
খুব ভালো আছি, আপনি এসছেন তো আর কোনো কথা নেই।
আচ্ছা
আর সব থেকে আজকে আপনি এসছেন মানে ধামাকা দেবো, আর আপনি এসছেন মানে আমার খুশি, আর আমার কনফিডেন্স লেভেল সেই চলে আসে আপনি যখন চলে আসেন। তার কারণ হচ্ছে আমি কি গাড়ি তুলি, কি গাড়ি বিক্রি করি আর কত দামে বিক্রি করি আমি খুব ভালোভাবে জানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সারা ওয়েস্ট বেঙ্গলের যতগুলো শোরুম আছে সব শোরুমের রেট আমরা যাচাই করি, তারপরে রেট ফেলি, এবং সব শোরুমে কি গাড়ি কোয়ালিটি মেনটেন করে কি আমরা সব ভালোভাবে জানি, আর সেইভাবে দেখে আমরা কোয়ালিটি মেনটেন করে গাড়ি তুলি।
একদম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম
প্রতিটা গাড়ি আমাদের কোয়ালিটি মেনটেন করে গাড়ি তুলি এবং গাড়ি মিস্ত্রি দেখিয়ে এবং ভালো করে যাচাই করে অরিজিনাল পেন্ট আছে কিনা সেটা দেখে তারপরে গাড়ি তুলি। তার জন্য KC AUTOMOBILE কেয়ার একসময় 4টে 5টা গাড়ি ছিল, আজকে আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায়, আপনাদের ভিডিও দেখছেন বলে আজকে আমার কাছে 50টা গাড়ি 60টা গাড়ি স্টক থাকে। আজ ভবিষ্যতে হয়তো 100 খানা গাড়ি স্টক থাকবে।
হতে পারে একদম।
একদমই তাই। আপনারা যদি এইভাবে ভিডিওগুলো দেখেন আর ভিডিওতে যদি আমাদের এইভাবে যদি সাপোর্ট করেন আর এইভাবে যদি গাড়ি কিনতে আসেন এবং আমাকে এইভাবে যদি সহযোগিতা করেন এবং সঙ্গে দাদা আছে, দাদাকে যদি সহযোগিতা করেন, আমি এইভাবেই চালাতে থাকবো, আরো বেশি গাড়ি স্টক করবো।
তো শখের স্বপ্নের গাড়িতে পারচেজ করতে একবার আসেন KC AUTOMOBILE কেয়ার।
আর
আর KC AUTOMOBILE কেয়ার কোথায় অবস্থিত আমরা সবাই জানি, তা সত্ত্বেও আবারও একবার বলবো দাদাকে শর্টে একবার বলতে।
আর শর্টে বলবো একটা কথাই, যারা অনেকদিন ধরে ভাবছেন KC AUTOMOBILE থেকে গাড়ি কিনবেন, KC AUTOMOBILE কেয়ারে আসবেন। এইবার আর দেরি না করে অবশ্যই KC AUTOMOBILE কেয়ারে আসুন। আপনার যেখান থেকে আসেন, শিলিগুড়ি থেকে আসুন, আর কাকদ্বীপ থেকে আসুন, আর পুরুলিয়া থেকে আসুন, আর বসিরহাট থেকে আসুন, যেখান থেকে আসুন আপনার শিয়ালদা স্টেশনে আসবেন। শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেনে অশোকনগর স্টেশন, বনগাঁ টু বনগাঁ বা হাবড়ার লোকালে অশোকনগর স্টেশন, মাথায় রাখবেন অশোকনগর স্টেশন, অশোকনগর স্টেশন থেকে হাফ কিলোমিটার মানিকতলা।
নিশ্চয়। মানে
আমাদের শোরুম পরপর তিনটে আছে, একটা হচ্ছে পার্কিং, দুটো শোরুম।
তিনটে শোরুম।
এবং যারা বাই রোডে আসবেন মাথায় রাখবেন এয়ারপোর্ট থেকে 27 কিলোমিটার রাস্তা, অশোকনগর মানিকতলা।
নিশ্চয়ই। আর আরো কিছু জানতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছে কল করতে হবে, জানতে পারবেন।
নমস্কার জানাই, ধন্যবাদ জানিয়ে আমাদের
শোরুম প্রতিদিনই খোলা, কোনোদিন বন্ধ নেই।
একদমই তাই, বন্ধ নেই।
আচ্ছা, আজকে আমাদের ভিডিও চালুতে শুরুতে প্রথম গাড়ি থাকছে সেলেরিও।
হ্যাঁ, প্রথমেই দেখাবো একদম লাইফ টাইম ট্যাক্স স্যালারিও, যে লাইফ টাইম ট্যাক্স একটু মানে খুব কম পাবেন এবং অরিজিনাল পেন্ট, গাড়ি কম চলা, মাত্র 18,000 কিলোমিটার চালা, স্টেপনি আনইউজ, মাথায় স্টেপনি আনইউজ, 21-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, গাড়ি শোরুম কন্ডিশন, গাড়ির চেহারা দেখলেই তো বুঝতে পারছেন, চেহারা দেখেই বুঝতে পারছেন গাড়ি নতুন কন্ডিশন, নতুন না পুরনো আপনি বুঝতে পারবেন না।
क्या बात, সুপার,
নাম্বার প্লেট খোলা মানে নতুন হয়ে যাবে।
নতুন। চলো প্রাইস
প্রাইস মাত্র 3,85,000 টাকা ফিক্স প্রাইস আছে। আর এই গাড়ি ডাউন পেমেন্ট 35,000 টাকা দিলে হয়ে যাবে একদম।
আর ডাউন পেমেন্ট 35। নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের থাকছে এসপ্রেসো। এসপ্রেসো কত সালে? সুপার নাম্বার 1844,
দেখুন এটা 21-এর লাস্টে 22-এর গাড়ি ধরতে পারেন, 22-এর গাড়ি, এক মাস কম 22-এর গাড়ি আছে।
প্রায় এই চলা এক মাস কম 22,
এটাও স্টেপ নিউজ হয়নি, মাত্র 11,000 চলেছে দাদা, কত?
কি
মাত্র 11,000, 11,000।
11,000 চলা, একদম
গাড়ির কন্ডিশন দেখুন, দেখুন এখনো গাড়ির মানে প্লাস্টিক ওঠেনি, জাস্ট লেদারের সিট কভার লাগানো, এলসি টিভি সব আছে এবং VXI plus top model. আর গাড়ির কন্ডিশনও দেখুন, গাড়ি চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, স্টেপনি আনইউজ।
টপ মডেল, প্রাইস
আর এই কন্ডিশনে গাড়ি আপনি পাবেন না, সারা ওয়েস্ট বেঙ্গলের যতগুলো শোরুম আছে সব গাড়ির কন্ডিশন ভালো করে দেখবেন, তারপরে লাস্টে আমার এখানে আসবেন।
একদম।
দেখুন গাড়ি আসলেই পছন্দ, ফিরে যাবেন না, এটুকুনি গ্যারান্টি, এই গ্যারান্টি আমি দেবো।
তবে আসলে কেউ ফিরে যাবে না, এটুকু গ্যারান্টি আমরা দিই। নিশ্চয়ই,
আপনি আসলে পছন্দই হবে, না পছন্দ করে যেতে পারবেন না।
দামে কম মানেও ভালো।
একদমই তাই।
আচ্ছা, এর প্রাইস ফুল
মাত্র 3,75,000 টাকা, একদম।
অনলি 3,75,000 টাকায় এর ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট 35,000 টাকা, 30,000 টাকা দিলে হয়ে যাবে একদম।
কতদিনে লোন কমপ্লিট
24 ঘন্টা করে দেবো, 24 ঘন্টা কি 36 ঘন্টা করে দেবো,
আর কত বছর অবধি লোন করানো সম্ভব?
5 বছর।
5 বছর অবধি।
হ্যাঁ
তো নো টেনশন অ্যাটেনশন, সোজাসুজি চলে আসতে হবে।
একদম।
থাকছে আমাদের আবারও লাইফ টাইম ট্যাক্স, কেওবি 6 সিটার গাড়ি।
আবার লাইফ টাইম ট্যাক্স, একদমই তাই, একদমই তাই। কোনো লাইফ টাইম ট্যাক্স আর কোনো খরচা নেই, শুধু গাড়ি চালাবেন একদম।
আজকে প্রচুর লাইফ টাইম ট্যাক্স,
আজকে প্রচুর লাইফ টাইম ট্যাক্স আছে, প্রচুর ভালো কন্ডিশন আছে এবং যতগুলো গাড়ি দেখাবো সব স্টেপনি আনইউজ, নতুন গাড়ি সমতুল্য,
নতুনের সমতুল্য।
একদমই তাই। 18 গাড়ি life time tax, 6 seater, একদম দেখুন গাড়ি কিউবি কিউবি দেখুন 6 সিটার গাড়ি আছে, ডিজেল গাড়ি আছে একদম।
ডিটেলস বল। ওকে, 6 seater, মধু মধু একদম একদম। ওবি ডিজেল, মাইলেজ খুব দারুণ।
আর গাড়ির কন্ডিশন দেখো, এই গাড়িও উঁচু গাড়ি, গাড়ি বড় সড়ো গাড়ি,
প্রাইস
হ্যাঁ, একদম প্রাইস মাত্র 2,45,000 টাকা।
মার্কেট হাটকে
একদম মার্কেটে এই রেটে পাবেন না, আর এত ভালো কন্ডিশন গাড়ি পাবেন না সব থেকে।
ভালো কন্ডিশনের গাড়ি নিশ্চয়ই, এটাই লোন হওয়া সম্ভব নিশ্চয়।
হ্যাঁ, এত সুন্দর কন্ডিশন পাবেন না, একদম 30-35 হাজার দিলেই হয়ে যাবে।
আচ্ছা, তারপরে আমাদের আবারও থাকছে এসপ্রেসো, এটা কত সালের?
এসপ্রেসো, এটা 23-এর গাড়ি, 2 মাস কম, 22-এর 2 মাস কম 23-এর গাড়ি ধরতে পারেন।
আচ্ছা আচ্ছা,
গাড়ি মার্কেটে কত দাম আছে?
কত?
মাত্র গাড়ির দাম রাখবো, একটাই দাম রাখবো, কোনো দামাদামি হবে না, 3,75,000 টাকা,
3,75,000 টাকায় 23-এর গাড়ি।
23-এর গাড়ি। হ্যাঁ,
আর এর ডাউন পেমেন্ট কত থাকছে?
ডাউন পেমেন্ট আপনি 30, 40, 50 দিলে হয়ে যাবে।
আচ্ছা, একটি কাজ করি আমরা তাহলে, মানে এই ছোট গাড়িতে যে কোনো গাড়ি নিলে
30, 35, 40, 50 দিলে হয়ে যাবে।
50 অ্যাভারেজ ধরে চলুন,
30 থেকে 50 দিলে সব গাড়ি, যে কোনো গাড়ি আপনি নিতে পারেন একদম।
যে কোনো গাড়ি নিতে পারে। তাহলে এটা ফিক্স অ্যান্ড ফাইনাল।
3,75,000।
আচ্ছা, তারপরে পিছনে কি গাড়ি আছে আমাদের? কুইড।
কুইড,
কুইড কত সালে কুইডটা? এ তো নতুনের মতো
এটাও 22-এর গাড়ি,
দাদা, ফুল অরিজিনাল পেন্ট।
3,35,000, full original paint, stepney unuse, মাত্র 16,000 কিলোমিটার চলেছে। দাম কত?
কত?
3,35,000। হাফ টাকা দাম না, মার্কেটে নতুন দাম 6.5 লাখ টাকার উপরে, হাফ টাকা হিসাব মতন 3,35,000 টাকা, 3,35,000।
3,35,000। গাড়ি ভালোভাবে দেখতে হলে সকলকে আমন্ত্রণ জানাই, প্র্যাকটিক্যাল চলে এসো। কোথায়? KC automobile care.
শুনুন, ভাগ্য থাকলেই সেকেন্ড হ্যান্ড গাড়ি ভালো পাওয়া যাবে না। সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে হলে ভাগ্য লাগবে, কারণ গাড়ি কন্ডিশন দেখে গাড়ি কিনতে হবে।
ভাগ্য লাগবে
গাড়ির টাকা দিলেই শুধু গাড়ি হবে না দাদা।
একদম একদম। আচ্ছা, তার পাশে থাকছে আমাদের
মাত্র 7,000 কিলোমিটার চলেছে, 7,000 অটোমেটিক।
7000 চলা অল্টো, আবার অটোমেটিক
হ্যাঁ, অল্টো K10, মাত্র 2,45,000 টাকা
Alto K10, অনলি 2,45,000 টাকায় 7000 চলা অল্টো K10, Obi automatic.
একদম। 18-র গাড়ি, 28 tax, Automatic.
কত আছে অডিয়েন্সদের কাছে? 40-50 হাজার টাকা থাকলে একটা বাইক কেনার টাকা, চলে এসো গাড়ি নিয়ে যাও
অনেকে অটোমেটিক চান, অটোমেটিক গাড়ি নতুনও দাম বেশি আছে, 7 লাখ টাকার উপর দাম আছে, ওটা মাত্র 2,45,000 করে দেবো, 28 পর্যন্ত ট্যাক্স, মাত্র 7,000 কিলোমিটার চলেছে।
নিশ্চয়ই। নেক্সট থাকছে আমাদের অ্যামেজ, খুব দারুণ গাড়ি,
হুন্ডা এমেজ, হ্যাঁ একদম দারুণ গাড়ি, স্ট্যান্ডার্ড গাড়ি, হ্যাঁ এবং হ্যাঁ একদম একদম পাল হোয়াইট বলে।
আবার কালারও স্ট্যান্ডার্ড হোয়াইট কালার,
আর গাড়ির কন্ডিশনও খুব ভালো, অরিজিনাল পেন্ট আছে, আর খুব ভদ্রলোকের গাড়ি ছিল। আর সব থেকে বড় 20-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স।
5 বছর কিন্তু ট্যাক্স ফ্রি।
মাত্র গাড়ির দাম হচ্ছে 4,65,000 টাকা। এই দামে গাড়ি হয় না দাদা, হাফ টাকাও দাম রাখি, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এই দামে কেউ দিতে পারবে না। মার্কেট প্রাইস 12 লাখ টাকা আছে, না হলে 6 লাখ টাকা উচিত আছে, 6 লাখও লাগবে না, 5 লাখও লাগবে না, মাত্র
4,95,000, 65,000 টাকায় অ্যামেজ।
4,65,000 টাকা, 4,65,000, 30 সাল পর্যন্ত ট্যাক্স,
চলা কতটা একটু অডিয়েন্সদের বলো।
মাত্র চলেছে 31,000 কিলোমিটার।
31,000 কিলোমিটার চলা, first owner, original pin, Hyundai Amaze, এই দামে পাওয়া মুশকিল, নামুমকিন, আসতে হবে অতি দূরত্ব।
কেউ দিতে পারবে না।
আচ্ছা, তারপরে আবার একটা গাড়ি দেখাই, জবরদস্ত গাড়ি, 2016-র,
হ্যাঁ, এটাও খুব সুন্দর, একদম জবরদস্ত গাড়ি, 2013-র গাড়ি, মনে হচ্ছে 18-20-র গাড়ি মনে হচ্ছে।
কি? আমি তো তবু তো আমি কম বললাম যে 2016 বললাম, কিন্তু 2013-র গাড়ি
ভালো লোকের কাছে ছিল গাড়িটা, খুব যত্নে ছিল। ফার্স্ট ওনার গাড়ি, 13-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, তাও লাস্টের দিকে, এবং ডিজেল গাড়ি, আবার ডিজেল গাড়ি প্রচুর ডিমান্ড, যারা খুঁজছেন তারা পাচ্ছেন না, আর পেলেও আপনাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে না।
ওবি ডিজেল
তার জন্য বললাম অবশ্যই আসবেন, এই গাড়িটা দেখেন, KC AUTOMOBILE কেয়ারই সম্ভব।
হচ্ছে না। খুব দারুণ গাড়ি অডিয়েন্স।
আর সব রকম গাড়ি আমাদের স্টক আছে, ভিডিও দেখতে থাকেন, লাস্ট পর্যন্ত দেখবেন, আপনার যে গাড়ি দরকার সব গাড়ি আছে আশা করা যায়।
প্রাইসটা একটু বলে দাও।
মাত্র 2,35,000 টাকা, 2,35,000,
2013-র 2,35,000 টাকা, ক্যা বাত, 2,35,000 টাকা এত সুন্দর ডিজেল গাড়ি। আচ্ছা, তারপরে ওয়াগনার, এটা কত সালের?
2,55,000 টাকা, 17 গাড়ি, 27 tax, LPG pass,
LPG pass, gas plus petrol, মানে ইকো মারুতি রমণীর মতো একেবারে হয়ে গেল।
LPG pass. একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
2 লাখ
2,55,000 টাকা। যারা ভাবছেন অনেকদিন ধরে এলপিজি পাস গাড়ি ভালো পাচ্ছেন না, অন্তত এখানে চলে আসুন অরিজিনাল পেন্টের সঙ্গে, এবং গাড়িও খুব সুন্দর গাড়ি, মাত্র প্রাইসও একদম কম আছে, একদম তাই, 2,55,000 টাকা।
মার্কেট হাটকে পাবেন না। কত সালে ছিল এটা?
এটা ছিল 17 গাড়ি, 27 ট্যাক্স।
17 and 27। আচ্ছা, তারপরে নিউ শেপ Swift,
দেখুন চারটে tyre brand new, new shape Swift, চারটে টায়ার ব্র্যান্ড নিউ। এবং তার সঙ্গে একটা কথা বলবো, 19-এর গাড়ি, 29 সাল ট্যাক্স, ভিডিআই ডিজেল,
19-এর গাড়ি, 29 সাল অবধি ট্যাক্স, ভিডিআই ডিজেল, আমি রিপিট করলাম, new shape Swift price
market price 4,80,000 টাকা আছে, লাগবে না 4.5 লাখ লাগবে না, একটাই দাম রাখবো 4,35,000 টাকা। আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম, আবার চ্যালেঞ্জ নিলাম, এই দামে আপনি গাড়ি পাবেন না। এবং ভিডিআই গাড়ি তো মার্কেটে পাবেনই না, আউট অফ স্টক একদমই।
এবং এই কন্ডিশন
যাদের কাছে ডিজেল আছে তারা বিক্রি করতে চাইছে না ডিজেল গাড়ি।
করছে না, ওবি ডিজেল গাড়ি আর কন্ডিশন সামনাসামনি আছে, আরো সামনাসামনি প্র্যাকটিক্যাল দেখতে নিজের চোখে আসতে হবে। আচ্ছা, ইকো এটা কত সালে?
বলতে হয়নি, এটা 11-র গাড়ি, টায়ার দেখুন, টায়ার চারটে টায়ার ব্র্যান্ড নিউ, একদম নিউ, একদম চারটে টাকা ব্র্যান্ড নিউ।
11, একদম চারটে টায়ার ব্র্যান্ড নিউ। আচ্ছা, ডাইরেক্ট কি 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 একটু সালটা বলে দাও।
1,95,000, 1,95,000 টাকা, 1,95,000, 11 লাস্টের গাড়ি, 26, 1,95,000।
1,95,000 টাকায়।
আজকে আসুন নিয়ে চলে যান, একদম কোয়ালিটি দেখতে পাচ্ছেন তো, চারটে টায়ার থেকে শুরু করে গাড়ি A to Z একদম ওকে।
কন্ডিশন খারাপ হবে না তো? মানে নিয়েই ভাড়া খাটাতে পারে।
আর KC AUTOMOBILE কেয়ার এই কথাটা বলতে হবে না, KC AUTOMOBILE কেয়ার আশা করি যারা ভিডিও দেখেন তারা শুনছেন এবং যারা নিয়েছেন তারাও জানেন।
আচ্ছা, আর্টিগা বলো কত সালে এটা?
এটা 5,05,000 টাকা, 16 লাস্টের গাড়ি, LCD TV camera all okay, all paper okay, মাত্র 5,05,000 টাকা ফিক্সড প্রাইস।
5,05,000 আর ডাউন পেমেন্ট 70,000।
70-80।
আচ্ছা, তারপরে অ্যামেজ 24-25 মাইলেজ, এক্সেন, হুন্ডাই এক্সেন
এমএস নয়, এটা এক্সেন্ট, 16-র গাড়ি, 26 ট্যাক্স, মাত্র 2,35,000 টাকা। এবং গাড়ি 2,35,000, মার্কেটে 2,80,000-85-র উপরে দাম আছে।
2,35,000
আর সব থেকে বড় কথা হচ্ছে ডিজেল গাড়ি, 25 সার্ভিস,
ডিজেল 25 সার্ভিস, যাদের ভাড়া খাটানোর গাড়ি, মানে অনেকে এরকম আছে যে অন্যর গাড়ি চালায়, তো নিজে ডেয়ার বাড়ি অন্য লোকের গাড়ি, তো নিজের গাড়ির শখ স্বপ্ন আছে, তাদের জন্য একটু সাপোর্ট করবে।
একদম একদমই তাই আছে। ড্রাইভিং ফাইলের জন্য আমরা আছি এবং তাদের জন্য পারলে আরো কিছু কম রাখবো।
আচ্ছা
চলুন আসুন।
আসুন। আচ্ছা, তার পাশে আবারও আর্টিগা, এটা কত সালের?
এটা 15 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স, 4,65,000 টাকা।
15 30, 4,65,000, 17 30 অব্দি ট্যাক্স করে।
30 পর্যন্ত ট্যাক্স করে কিন্তু।
আচ্ছা, তারপর আবারও অ্যামেজ।
2,45,000।
2,45,000।
15 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দিয়ে।
15-র গাড়ি 30, এটাইও ট্যাক্স করে দিয়ে 2,45,000।
45।
ওকে,
হুন্ডা এমএস ডিজেল গাড়ি এবং অরিজিনাল পেন্টের সঙ্গে গাড়ির গেট আপ গুলো দেখেন, গাড়িও খুব সুন্দর, খুব দারুণ কালার।
কালারটা কিন্তু খুব দারুণ কালার নিশ্চয়ই। আচ্ছা, তারপরে ওয়াগনার করে দেবে।
লাইফ টাইম ট্যাক্স করে দেবো, লাইফ টাইম ট্যাক্স আপাতত ফেলা স্যার, লাইফ টাইম ট্যাক্স করে দিয়ে মাত্র 2,35,000 টাকা। কেউ দিতে পারবে না, একমাত্র KC AUTOMOBILE দেবে। এক টাকা দাম কমবে না। ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল পেন্ট, যারা দেখবেন VXI।
সালটা কত?
15 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
15-র লাইফ টাইম ট্যাক্স। আচ্ছা, তারপরে আবারও আর্টিকা।
গাড়ির ফেসটা দেখুন, এই গাড়িটাও খুব সুন্দর গাড়ি।
আর কালারটা তো একদম ইউনিক কালার।
16 নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি, 17 গাড়ি ধরতে পারেন, মাত্র 5,25,000 টাকা। 25
5,25,000 টাকায় 2016 ধরতে পারেন, 17 ধরতে পারেন।
না, 17 গাড়ি, 16 নভেম্বরের গাড়ি।
এই রেটে পাওয়া কিন্তু নামুমকিন বলা যায় যেটাকে।
খুব চাপ, একদমই তাই।
তো নেক্সট থাকছে আমাদের Alto,
Alto full original paint, গাড়ির গেট আপটা তো আপনি বুঝতেই পারছেন।
একদম
গাড়ির কন্ডিশনও খুব ভালো, চারটে টায়ার ব্র্যান্ড নিউ এবং গাড়িও ভিতরে সিট কভার লেদারের এবং গাড়ি কন্ডিশন। এটা হচ্ছে LXI উৎসব মডেল, এটা হচ্ছে একটু স্পেশাল মডেল আছে এবং
LXI উৎসব মডেল, মানে অল্টো টপ মডেল নিশ্চয়।
হ্যাঁ, টপ মডেল,
নাম্বারটা কিন্তু খুব দারুণ, 6116।
একদমই তাই। আর সব থেকে 17 নভেম্বরের গাড়ি, নভেম্বর বা অক্টোবরের গাড়ি, অক্টোবরের গাড়ি।
কত সালে এটা? 17 নভেম্বর। কত? 2,40,000।
2,40,000 না, 1,95,000 ফিক্স প্রাইস। KC AUTOMOBILE care.
17-র গাড়ি 1,95,000।
আপনি গাড়ি দেখুন, গাড়ি দেখলে মনে হবে শোরুম কন্ডিশন, আমি বললাম আপনাকে।
আমার কিছু বলার নেই আর কিছু। আচ্ছা, তারপরেরটা এটা 16।
16-র গাড়ি, এটাও 16-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দিয়ে দেবো 2,45,000, লাইফ টাইম ট্যাক্স করে দেবো আমি।
আচ্ছা, মানে যাদের শখ গাড়ি নেই তারাও শখ করলে গাড়ি নিতে পারে, আর তার জন্য একবার আসতে হবে নিশ্চয়।
হ্যাঁ, একদম একদমই তাই। KC AUTOMOBILE care.
আচ্ছা, তারপরে মধু কত দিচ্ছ? মধু
একদম 17 গাড়ি, 27 ট্যাক্স,
মধু 17 ডিজেল পেট্রোল
একদম 2,55,000 টাকা। চলুন, 2,55,000 টাকা 17 গাড়ি।
2,50,000। ও ভাই, এই রেট আর অন্য জায়গায় শুনতে পাবে, নেওয়া তো দূরের কথা, মানে শোনাই মুশকিল হয়ে যাবে।
না, একদম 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 শুনতে পাবে না।
আচ্ছা, তারপরে টাটা টিয়াগো,
টাটা টিয়াগো, এটা 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো।
আর সাল 20,
20-র গাড়ি, 20-র গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো, মাত্র 16,000 চলেছে, স্টেপনি আনইউজ, 3,55,000 টাকা দাম।
3,55,000 টাকায় 16,000 চলা গাড়ি, মানে নতুনের মতো ফিল।
একদম টাটা টিয়াগো 85,000 টাকা দেখুন, one shot.
one shot, One shot 85,000।
1,35,000, 1,35,000, একদম 15 গাড়ি, গাড়ি একদম ওকে।
ও ভাই, ইঞ্জিন আছে গাড়িগুলোয়? আর এটা
এটা হচ্ছে আপনার 1,35,000 টাকা, 11 গাড়ি।
11-র গাড়ি 1,35,000 টাকায় নিশ্চয়।
হ্যাঁ, 19-এর, হ্যাঁ 19-এর গাড়ি 29 সাল 1,85,000, একদম চলে যাবে এইভাবে,
আচ্ছা, মারুতি অমনি একে এমনি চাপা যাবে এইভাবেই? আরে এ তো সাসপেন্সার তো সেই লেভেলের আছে।
একদম একদম।
কতই বলে দেন, কতই, কত সালের?
1,85,000 টাকা, 19-এর গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স করে।
ওবি 19-এর গাড়ি, क्या बात।
হ্যাঁ, এলপিজি পাস অল্টো যারা খুঁজছেন 11 গাড়ি 1,35,000 টাকা।
এটাই এলপিজি গ্যাস প্লাস পেট্রোল 1,85,000 টাকায়, 35,000 টাকায় তাই বলে।
এটা 85, ওই 1,35,000,
আচ্ছা, এটাই ওয়ান শটে কত দেবেন? 1 লাখ কত?
1,75,000, শুধু 75, সরি অনলি 75, লাইফ টাইম ট্যাক্স।
1 লাখ অনলি 75। আমি বলি এটা লাইফ টাইম। এটাই গ্যাস প্লাস পেট্রোল না এটা পেলে অনলি পেট্রোল?
হ্যাঁ, এটা প্লেন পেট্রোল
আচ্ছা, তারপরে
1,95,000 টাকা, গ্যাস প্লাস পেট্রোল এবং তোমার গ্যাস পেট্রোল এবং 29 সাল পর্যন্ত ট্যাক্স করে দিয়ে ওই দাম, কোনো শোরুমে এটা দিতে পারবে না।
কত সালের?
লাস্টে এটা 14 গাড়ি 29 সাল ট্যাক্স,
মানে ভিডিও লাস্ট গাড়ি তো ধামাকা।
একদম ধামাকা
এমনই যাদের গাড়ি কেনার ইচ্ছা নেই তারা মনে করবে যে গাড়ি আমি কিনবই, আর কোথায় গিয়ে কিনবো?
কিনবো, একদমই তাই,
কেসি অটোমোবাইলসে গিয়ে কিনবো। আর কার সঙ্গে কথা বলবো?
একদমই তাই,
কৃষ্ণদার সাথে কথা বলবো, তাই তো?
একদম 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 একদমই তাই,
তার জন্য আসতে হবে প্র্যাকটিক্যাল।
একদম।
14-র গাড়ি 1,95,000।
আজকেই দেরি করুন না, আজকেই চলে আসুন KC AUTOMOBILE কেয়ারে। আর এইভাবে ভিডিও দেখতে থাকুন আর রুকু ভাইয়ের সঙ্গে থাকুন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমরা অনুরোধ রাখবো এইভাবে ভিডিও দেখতে থাকবেন।
একদম
দাদা আরো ভিডিও দেখায়, অনেক শোরুমে দেখায়, তাদের ভিডিওটা দেখবেন। আর সব থেকে অনুরোধ রাখবো একবার যাচাই করে একবার অন্তত KC AUTOMOBILE কেয়ারে আসবেন। নমস্কার, ধন্যবাদ জানাই, অবশ্যই আসবেন।
নিশ্চয়
আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে থাকাতে ধন্যবাদ জানাই।
নিশ্চয়। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি।
ওকে, নমস্কার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব স্বপ্নে গাড়িটি নিতে একবার আসবেন।